কল্যাণ শুভকামনা করি। নমস্কার।
শ্রীমৎ স্বামী অদ্রিজানন্দজী মহারাজ, এরপর তিনি কিছু বার্তা আমাদের সামনে উপস্থাপন করবেন। আগামী দিনে আমাদের চলার পথ কেমন হবে, এই চিন্তা ভাবনা তিনি আমাদের সামনে।
তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়, আবিরাবির্মৃধি। ঠাকুর মা স্বামীজি ও দেবী সরস্বতীকে ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। আমাদের বিদ্যালয়ের আজ একটা বিশেষ অনুষ্ঠান, শুভ সকাল শুভযাত্রা। শ্রদ্ধেয় ডাক্তার উমাশঙ্কর মুখোপাধ্যায়, সম্পাদক, প্রাক্তন ছাত্র পুনর্মিলন উৎসব কমিটি, উপস্থিত আছেন পূজনীয় স্বামী নন্দীশ্বরানন্দজি মহারাজ, বংশী মহারাজ, যিনি বহু বছর পূর্বে এই বিদ্যালয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। তাঁর সান্নিধ্যে বেশ কয়েক বছর ধরে বহু ছাত্র এখান থেকে উত্তীর্ণ হয়ে প্রতিষ্ঠিত হয়েছেন। মহারাজকে আমি সাষ্টাঙ্গ প্রণিপাত করি। প্রধান শিক্ষক প্রতিভাজন স্বামী কল্যাণানন্দ সহ মঞ্চে উপবিষ্ট আছেন সকল সন্ন্যাসীগণ, উপস্থিত শ্রদ্ধেয় প্রাক্তনীগণ, বর্তমান শিক্ষক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষাকর্মীগণ এবং প্রাক্তনীদের সহধর্মীগণ, আমি সকলকে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, নমস্কার ও অভিনন্দন জানাচ্ছি। শ্রদ্ধেয় স্বামী লোকোত্তরানন্দজিকে স্মরণ করছি। বহু ব্যস্ততার মধ্যে তিনি আসতে পারেননি, তার জন্য তিনি ভিডিও কলে তাঁর যা শুভকামনা এই উপলক্ষে তিনি একটু পরে আমরা তা শুনতে পারব।
শুভস্তে পন্থা, খুব মাঙ্গলিক কয়েকটি শব্দ। তোমাদের পথ শুভ হোক সমস্তভাবে, সকল দিক থেকে। প্রাচীনকালের শাস্ত্র একথাটি বলে থাকেন। চলতে চলতে আরও একটা বছর আমরা অতিক্রম করলাম। শাস্ত্র বলছেন, চরৈবেতি চরৈবেতি, এগিয়ে চলো, এগিয়ে পড়ো, থামলে চলবে না। ঋষিরা বলে চলেছেন, কেন চলবো? চরণ বই মধু, তুমি চললেই আনন্দ পাবে। চলাটাই একটা আনন্দ, এতে কোনো পরিশ্রান্তি নেই। চলো, আনন্দ পাবে। স্বাভাবিক জীবনযাত্রা, যে যেমন আমরা জীবন জীবিকায় আছি না কেন, যদি আমরা এগিয়ে চলি আমাদের স্বচ্ছ উদার দৃষ্টি নিয়ে, তাহলে আমরা লক্ষ্য পৌঁছে যাব। আর এইরকম একটা উৎসব, এ তো মিলন মেলা। ব্যক্তি ও প্রতিষ্ঠানের দিক দিয়ে আজ একটা গৌরবময় দিন। অতীতের সুখ দুঃখ আনন্দের অংশীদার হয়ে বর্তমানকে আন্তরিকভাবে সাথে নিয়ে আমরা পরস্পরের কাছে এসেছি। প্রাক্তনী একটা পরিবার, সকলেই আমরা সমানভাবে এর ভালো মন্দের অংশীদার। আজ যারা এখানে উপস্থিত হয়েছেন, আশা করি তারা সকলে শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজির কৃপা করুণায় সমৃদ্ধ ও প্রতিষ্ঠিত হয়েছেন। ভাবতে খুব ভালো লাগে, আর্থসামাজিক কারণে মানুষের পরিবার জীবন, সমাজ জীবন আজ বড়ই সংকটাকীর্ণ। তীব্র প্রতিযোগিতার যুগে ব্যক্তি স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে মানুষ খুব দ্রুত এগিয়ে চলেছে, ছুটে চলেছে সামনের দিকে, কিছু পাওয়ার আশায়, আকাঙ্ক্ষায়। পিছনে ফিরে তাকাবার মতো তার আর সময় নেই, অবকাশ নেই। এখন যেন মানুষের অস্তিত্ব ঠিক কয়েকটি বিচ্ছিন্ন দ্বীপের মতো। তবুও আজ যারা উপস্থিত হয়েছেন, অনেকেই এসে পড়বেন ইতিমধ্যে, মনে হয় সব কিছু উপেক্ষা করে এখানে আসাটাই একটা পরম পাওয়া এবং অত্যন্ত গৌরবান্বিত করে আমাদের উপস্থিতি। আগেই বলেছি, প্রাক্তনী একটা পরিবার, একটা বৈশিষ্ট্য, একটি ভাবও আছে এর মধ্যে, পারস্পরিক পরিচিতি, শুভেচ্ছা বিনিময়, ভালোবাসা ভালোবাসি, বন্ধুত্বের বন্ধন, সর্বোপরি ফেলে আসা অতীতকে নিয়ে বর্তমানের সঙ্গে সখ্যতা, একটা বড় নস্টালজিয়া। একটা মহৎ আদর্শকে ভালোবেসে এই প্রতিষ্ঠানের আশা, সেই আদর্শের রূপায়ণ হয়েছে এই পরিবারের সব সদস্যের মধ্যে। তাই তো প্রতি বছর বহু আশা, আগ্রহ, আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করি এই দিনটার জন্য। এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের নিষ্ঠা, পরামর্শ, শ্রম গভীর শ্রদ্ধায় আমরা সকলেই স্মরণ করি। স্বামীজির স্বপ্ন মানুষ গড়া, একমাত্র চাহিদা ছিল মানুষ চাই। যুগাচার্যের সেই স্বপ্ন আশা আপনাদের মধ্যে বাস্তবায়িত হয়েছে, তাই প্রতিষ্ঠান ধন্য। ত্যাগ ও সেবা দুটি শব্দ প্রাচীন ঋষিরা পৃথিবীর মানুষের কাছে গচ্ছিত রেখে গেছেন। আমরা ও আপনারা প্রাক্তনীরা যদি একটু কল্যাণমূলক, গঠনমূলক, সেবাধর্মী ব্রতী নিয়ে পিছিয়ে পড়া মানুষের দরবারে উপস্থিত হতে পারি, তাহলে গর্বিত হব এই ভেবে যে আমরা প্রাক্তনী পরিবার আমাদের সারস্বত ঋণ কিছুটা পরিশোধ করতে সক্ষম হয়েছি। আমি আজকের এই আনন্দময় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত ও গর্বিত। যদি বেশিক্ষণ থাকতে পারতাম, আগেই বলেছেন সঞ্চালক জগবন্ধুবাবু, আরও আরও আনন্দিত গর্বিত হতাম। তবে অংশীদার হিসাবে একটু আমার কম পাওয়া হবে না।
আর শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রী শ্রী স্বামীজি মহারাজের নিকট প্রার্থনা করি আপনাদের সকলের ব্যক্তি ও পারিবারিক জীবনে অনেক অনেক আনন্দ, সুখ, শান্তি লাভ হোক। সুন্দর, সুস্থ, রোগ ব্যাধি যন্ত্রণামুক্ত শরীর মন নিয়ে সমাজের একজন ব্যতিক্রমী প্রাক্তনী হয়ে অবস্থান করুন। সকলকে পুনরায় শ্রদ্ধা, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আন্তরিক ধন্যবাদ।